আসসালামু আলাইকুম, সিএস ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের পনেরো, ষোলো, সতেরো নম্বর প্রবলেম সলভ করব। তাহলে আমরা লিখি প্রথমটাকে এক নং সমীকরণ, দ্বিতীয়টাকে দুই নং সমীকরণ। এখানে আমরা এখানে লিখব, দেখো সমীকরণ এককে চার দ্বারা এবং দুই নংকে তিন দ্বারা গুণ করে পাই। দেখো আমরা এখানে এক নংকে চার দ্বারা গুণ করলে হয় আমাদের তিন চারা বারো ওয়াই, আর এদিকে দুই নংকে যদি আমরা তিন দ্বারা গুণ দিই তাহলে হচ্ছে আমাদের তিন চারা বারো ওয়াই। তাহলে বারো ওয়াই বারো ওয়াই আমাদের কি বাদ চলে যাবে। তাহলে দেখো আমরা এক নংকে যদি চার দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাই, চার চারা ষোলো এক্স প্লাস তিন চারা বারো ওয়াই ইকুয়াল পনেরোকে চার দিয়ে গুণ দিলে হয় আমাদের সিক্সটি। তারপর দুই নংকে কি আমরা তিন দ্বারা গুণ দিব, তাহলে তিন পাঁচা পনেরো এক্স প্লাস তিন চারা বারো ওয়াই ইকুয়াল তিন দ্বারা উনিশকে গুণ দিলে হয় আমাদের ফিফটি সেভেন। সমীকরণ দুটির দিকে প্রথমে আমাদের লক্ষ্য করতে হবে যে কোন চলকটা আমাদের সহজে ভেনিশ হয়ে যায়, ওই চলকটাকে কি আমরা ভেনিশ করব গুণ করে। খুবই ইজি অপনয়ন পদ্ধতি, জাস্ট প্রথম দিকের এই অংশটুকুই একটু মনোযোগ দিয়ে করলেই হবে। দেখো তাহলে এখানে দেখো আমরা কি করছি, তাহলে বারো ওয়াই ভেনিশ করতে হলে কি আমাদের বিয়োগ করতে হবে এখানে। তাহলে দেখো বিয়োগ করলে কি আমাদের চিহ্ন পরিবর্তিত হয়ে যায়। তাহলে আমরা এখানে বোঝার সুবিধাতে চিহ্ন লিখলাম, প্লাসেরটা মাইনাস হয়ে যাবে, প্লাসেরটা এদিকেও মাইনাস হবে, এদিকেও প্লাসেরটা মাইনাস হবে। ষোলো এক্স থেকে পনেরো এক্স চলে গেলে থাকে একটি এক্স, এবং বারো ওয়াই থেকে মাইনাসের বারো ওয়াই চলে গেলে হয় আমাদের জিরো, আর এদিকে হচ্ছে আমাদের ইকুয়াল ষাট থেকে সাতান্ন চলে গেলে থাকে আমাদের থ্রি। তাহলে এখানে লিখি আমরা বিয়োগ করে, তাহলে এখানে লিখতে পারি এক্স এর মান এখন যে কোনো একটাতে বসালেই কি আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা লিখি এক্স এর মান এক নংয়ে বসিয়ে পাই, এক নংয়ে বসালে আমাদের কি আসে ফোর ইন্টু হচ্ছে এক্স এর মান three plus three y plus three y equal পনেরো। থ্রি ওয়াই বাম দিকে রাখি ইকুয়াল পনেরো, তিন চারা বারো, প্লাসের বারো ডানে আসবে আমাদের মাইনাসের বারো। ওয়াই ওয়াই এর জায়গায় রাখলাম, তিন গুণ আকারে আছে, ডান দিকে গেলে কি হবে ভাগ হবে। পনেরো থেকে বারো চলে গেলে আমাদের থাকে থ্রি, আর এদিকের গুণ আকারে আছে থ্রি, তাহলে এটা হয়ে যাবে ভাগ থ্রি। কাটাকাটি করলে আমাদের আসে হচ্ছে ওয়ান, সুতরাং ওয়াই ইকুয়াল আমাদের ওয়ান বের হলো। সুতরাং নির্ণয় সমাধান x comma y equal three comma y পেলাম হচ্ছে ওয়ান। তাহলে দেখো ষোলো নম্বর আমরা প্রথমে সমীকরণ ধরে নিব এক দুই, তারপর আমাদের কাজ হচ্ছে যে কোনো একটি চলককে ভেনিশ করা। তাহলে এখানে কোন চলককে আমরা ভেনিশ করতে পারি? ওয়াইকে ভেনিশ করতে পারি। ওয়াইকে কিভাবে ভেনিশ করতে পারি? দেখো সমীকরণ এককে যদি আমরা তিন দ্বারা গুণ করি এবং দুইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে আমাদের ওয়াই ভেনিশ হবে। কারণ কি, তিন দ্বারা গুণ করলে তিন দুগুণে ছয় ওয়াই, সিক্স ওয়াই, আর দুইকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে হবে আমাদের সিক্স ওয়াই, সিক্স ওয়াই আমাদের ভেনিশ হয়ে যায়। তাহলে লিখতে পারি সমীকরণ এককে তিন দ্বারা এবং দুইকে দুই দ্বারা গুণ করে পাই। নংকে তিন দ্বারা গুণ করলে আসবে আমাদের তিন তিরিকা নয় এক্স মাইনাস তিন দুগুণে ছয় ওয়াই ইকুয়াল ফাইভ, আর দুই নংকে যদি দুই দ্বারা গুণ দিই তাহলে দুই দুগুণে চার এক্স, তিন দুগুণে প্লাসের হবে তিন দুগুণে ছয় ওয়াই ইকুয়াল বারোকে যদি দুই দ্বারা গুণ দিই তাহলে আমাদের আসবে চব্বিশ। দেখো তাহলে পাঁচকে যদি আমরা তিন দ্বারা গুণ দিই তিন পাঁচা পনেরো। আচ্ছা, এবার আমরা মাইনাস করলে হবে না, আমাদের দুইটা সমীকরণ কি যোগ করতে হবে, কারণ কি অলরেডি আমাদের এখানে আছে দেখো মাইনাসের সিক্স ওয়াই প্লাসের সিক্স ওয়াই, তাহলে যোগ করলেই কি আমাদের বাদ চলে যাবে। কিন্তু এর আগের দুটি অঙ্কতে আমরা দেখলাম কি চিহ্ন তাদের কি একই ছিল, তাই আমাদের ভেনিশ করতে বিয়োগ করা লাগছে। বিয়োগ করলেই কি নিচের চিহ্নগুলোর পরিবর্তিত হয়ে আমাদের ভেনিশ হয়েছে। তাহলে এখানে দেখো আমাদের অলরেডি মাইনাসের আছে প্লাসের আছে, তাহলে এখানে আমাদের যোগ করতে হবে। তাহলে যোগ করে এখানে যোগ করলে আমাদের কি আসবে, যোগ করলে তো আর নিচে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তাহলে নাইন এক্স আর ফোর এক্স হচ্ছে আমাদের থার্টিন এক্স, আর মাইনাসে সিক্স ওয়াই প্লাসে সিক্স ওয়াই বাদ চলে গেল, ইকুয়াল আমরা লিখতে পারি চব্বিশ আর পনেরো যোগ করলে থার্টি নাইন এক্স, এক্সকে রেখে তেরো আমাদের কি গুণ আছে ভাগ হয়ে যাবে, তাহলে থার্টি নাইন বাই থার্টিন হচ্ছে আমাদের ইকুয়াল থার্টি নাইনকে থার্টিন দ্বারা ভাগ করলে আসে আমাদের থ্রি। তাহলে লিখতে পারি এক্স এর মান সমীকরণ দুই নংয়ে বসিয়ে পাই, দুই নংয়ে বসালে আমাদের কি আসবে টু ইন্টু এক্স এর মান কত বের হলো আমাদের three, three plus three y equal কত আমাদের বারো, থ্রি ওয়াই বারো, তিন দুগুণে ছয়, প্লাসের ছয় কি ডান দিকে মাইনাসের ছয় হয়ে যাবে, তাহলে ওয়াই রাখলে বারো থেকে ছয় চলে গেলে হবে আমাদের ছয়, আর তিন গুণাকারে আছে ডান দিকে হয়ে যাবে আমাদের ভাগ তিন, ওয়াই ছয়কে তিন দিয়ে ভাগ দিলে হয় আমাদের টু, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল টু বের হল। সুতরাং নির্ণয় সমাধান x comma y equal x এর মান হচ্ছে আমাদের থ্রি, ওয়াই এর মান হচ্ছে আমাদের টু। তাহলে প্রথমে আমরা সমীকরণ এবং দুই নম্বরকে দুই নং সমীকরণ ধরে নিলাম। দেখো এককে যদি আমরা দুই দ্বারা গুণ দিই তাহলে হবে আমাদের তিন দুগুণে ছয় ওয়াই, আর দুই নং সমীকরণকে যদি তিন দ্বারা গুণ দিই তাহলে তিন দ্বারা গুণ দিলে হবে তিন দুগুণে ছয় ওয়াই। তাহলে কি ওয়াই এখানে আমাদের কি ভেনিশ হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে সমীকরণ এককে দুই দ্বারা এবং দুইকে তিন দ্বারা গুণ করে পাই গুণ করে পাই। এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করলে হয় আমাদের চার দুগুণে আট এক্স এইট এক্স মাইনাস তিন দুগুণে ছয় ওয়াই ইকুয়াল দুই একে দুই মাইনাসের দুই। তারপর আমরা দুই নং সমীকরণকে কি তিন দ্বারা গুণ দিব, তাহলে তিন তিরিকা নয় নাইন এক্স মাইনাস তিন দুগুণে ছয় ওয়াই ইকুয়াল তিন দ্বারা যদি জিরোকে গুণ দিই তাহলে কি জিরোই হয়। আমাদের কি করতে হবে দেখো মাইনাসে সিক্স ওয়াই মাইনাসে সিক্স ওয়াই, তার মানে কি এই ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি নিচের সমীকরণের আমরা চিহ্ন চেঞ্জ করে আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে দেখো আমরা বিয়োগ করলে কি হবে আমাদের, বিয়োগ করলে মাইনাস প্লাস হবে, প্লাস মাইনাস হবে মাইনাস আছে। তাহলে দেখো এখানে লিখতে পারি বিয়োগ করি প্লাসের এইট এক্স আর এখানে মাইনাসের নাইন এক্স, তাহলে মাইনাসের নাইন এক্স থেকে প্লাসের এইট এক্স চলে গেলে হবে মাইনাসের এক্স, আর এদিকে মাইনাসের ওয়াই প্লাসের ওয়াই বাদ চলে গেল, তাহলে ইকুয়াল হচ্ছে আমাদের মাইনাসের টু মাইনাস টু থাকে, এক্স রাখলাম মাইনাস বামে চলে যাবে আমাদের মাইনাস, তাহলে মাইনাস বামে চলে গেলে মাইনাস টু মানে কি ভাগ মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে বাদ চলে গেলে আমাদের কি আসবে এক্স ইকুয়াল হচ্ছে টু। তাহলে লিখি এক্স এর মান আমরা কয় নংয়ে বসাবো, এক নংয়ে বসাই, এক নংয়ে বসিয়ে পাই, এক নংয়ে বসালে আমরা কি পাবো? ফোর ইন্টু এক্স কি পেলাম আমরা? টু মাইনাসের minus three y equal minus one. চার দুগুণে আট, মাইনাসের ওয়ান বাম দিকে আসলে কি প্লাসের ওয়ান হবে, ইকুয়াল মাইনাসের থ্রি ডান দিকে চলে যাবে, তাহলে থ্রি ওয়াই থেকে লিখতে পারি আমরা থ্রি ওয়াই ইকুয়াল আট যোগ এক হচ্ছে আমাদের নয়। তাহলে ওয়াইকে যদি আমরা রাখি তাহলে তিন গুণ আকারে আছে, ভাগ হয়ে যাবে নাইন বাই থ্রি ইকুয়াল নয়কে তিন দ্বারা ভাগ করলে থ্রি। সুতরাং নির্ণেয় সমাধান x comma y equal x কত বের হলো আমাদের টু, ওয়াই হচ্ছে আমাদের থ্রি।